আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি পেরোনে। সামনে তো ঈদ, তাই না? সো সারা বছর আমরা মেয়েরা আর যাই হোক, কটন ড্রেস লাভার হই কিংবা একটু সিম্পল ড্রেস লাভার হই না কেন, আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব সেটা হচ্ছে ঈদ, বিশেষ করে রোজার ঈদ। এই সময়টাতে আমরা একটু গর্জিয়াস একটা ড্রেস প্রেফার করি। সো সেই জন্য আজকে পেরোন থেকে আপনাদেরকে এরকম গর্জিয়াস, প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। পার্টি ওয়্যার, এক কথায় পার্টি ওয়্যার। এগুলা থাকবে ফোর পিস ইনার সহ। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। তো প্রথমেই আমরা একটু বউ বউ কালার দিয়ে শুরু করি, তাই না? কারণ অনেক আপুরা আছেন যারা হচ্ছে একটু রেড, মেরুন, ম্যাজেন্ডা, একটু ডিপ টোনের ড্রেস পছন্দ করেন। সো প্রথমে আমরা আগানুরের একটা ড্রেস আপনাদেরকে দেখাবো। সো এই ড্রেসের যে রেড কালারটা, ও হো হো, এই রেড ভাই কোনো মানে র্যান্ডম দেখতে পাওয়া কোনো রেড না, একেবারে সিঁদুর লাল বলতে যেটা বোঝায়। জাস্ট দেখেন, বউ বউ একটা আমেজ। আর আগানুরের ড্রেস আপুরা যারা এখন তো পাকিস্তানি সিরিয়াল দেখে দেখে আমাদের এই প্রজন্ম বড় হচ্ছে, তো সবার কাছে হচ্ছে গর্জিয়াস একটা ড্রেসের ডিমান্ড তো থাকেই। তাদের জন্য প্রথমেই আগানুরের এই সিগনেচার প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এত নিখুঁত কাজ, এত নিখুঁত সুতোর এমব্রয়ডারি, জারি সুতার ওয়ার্ক পাচ্ছেন। এখানে লেজার কাটটা একটু খেয়াল করে দেখতে হবে, নেকের এই পোর্শনে কিন্তু লেজার কাট করা, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্কের সাথে লেজার কাট করা, দুই পাশে জয়েন্ট লেস করে 6 ষাটের মতো যে ডিজাইনটা, পাকিস্তানি ড্রেসের যেটা সিগনেচার প্যাটার্ন, সেটা জয়েন্ট লেস দিয়ে করা আছে। আস্তে আস্তে ফুল বডিতে খেয়াল করলে দেখবেন লেজার কাটগুলো কিন্তু ভিজিবল, ঠিক আছে? এগুলো কিন্তু সব নিখুঁত লেজার কাট। এবং আমরা যদি দামান অংশটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, দামান অংশটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ, ঠিক আছে? এখানে লেস ওয়ার্ক করা পাচ্ছেন আপনারা দামান অংশে। এবং এই যে জাস্ট দেখেন, এটা কিন্তু পুরোটা একটা মানে এটা হচ্ছে এই বডিটাই পুরোটা গর্জিয়াস এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ এবং লেজার কাট করা। আর সাথে এখানে প্রিমিয়াম একটা লেস প্যানেল পেয়ে যাচ্ছেন। কারো যদি লেস প্যানেলটা রাখতে ইচ্ছা করে রাখবেন, লেস প্যানেল না রাখেন তাও কিন্তু এই ড্রেসের দামান অংশটা গর্জিয়াস। আর এই ড্রেসটার সাথে আপনারা গর্জিয়াস এই পাশে ফুল স্লিভ করতে পারবেন। পাকিস্তানি প্যাটার্নে এরকম যদি হাতা কেউ দিতে চান আমার এই ড্রেসের মতো, বাই the way আমার এই ড্রেসটাও যদি কেউ চান পেরোনে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জটা সেম থাকবে। প্রাইস জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের স্লিভস। স্লিভসটা আপনারা ফুল স্লিভস করতে পারবেন। স্লিভসেও কিন্তু খুব সুন্দর হচ্ছে গিয়ে আপনারা এখানে সুন্দর জরি সুতার কাজ পাচ্ছেন, সাথে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক তো থাকছেই, আর 0 mm সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক সাইড। এবং অনেকেই জিজ্ঞেস করেন যে আপু এটার সাথে ইনার আছে কিনা। ইনার শুধু আছে বলবো না, ইনার আছে এবং এক্সক্লুসিভ ফেব্রিক্সের ইনার আছে। নর্মালি এরকম অনেক ড্রেস আছে যেগুলোর ভেতরটা নর্মালি ভয়েল কাপড় বা নর্মাল একটা কাপড় দেওয়া হয় কিংবা বাটারফ্লাই কাপড় দেওয়া হয়, বাট এটা কিন্তু সালোয়ারে যেরকম এক্সক্লুসিভ শাইনি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, ইনারটা ওরকমই। একটা এক্সক্লুসিভ ড্রেসের এটাই হচ্ছে মূল আকর্ষণ। সো এটা হচ্ছে আপনার ড্রেস। আর ড্রেসের লং নিয়ে যদি জিজ্ঞেস করেন ভাই লং কত রাখতে চান, কত রাখতে চান লং, 45, 46, 47, 47 লং রাখতে পারবেন। এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, একেবারে বউ বউ একটা ফিল আসবে এরকম টুকটুকে লাল একটা ড্রেস। নতুন যাদের বিয়ে শাদী হয়েছে, এটাই জীবনের প্রথম ঈদ, সেই সব আপু ভাইয়ারা কিন্তু সিলেক্ট করতে পারেন ঈদের ড্রেস হিসেবে এটা। আর এই দোপাট্টাতে জাস্ট দোপাট্টার কাটওয়ার্কটা দেখেন কত মানে প্রমিনেন্ট কাটওয়ার্ক পাচ্ছেন এবং এখানে জরি সুতার ওয়ার্কটা কত এক্সক্লুসিভ লাগছে। এবং ফুল বডিতে হচ্ছে কি আপনারা ছিটা ছিটা ফুলটা যেটা পুরো ড্রেসের বডিতে আছে ওরকমই ছোট ছোট ফুলের কাজ করা পাচ্ছেন অল ওভার দোপাট্টায়, ঠিক আছে। অ্যান্ড সাথে এই যে সিল্কি ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, পুরো 2.5 গজ কাপড় পাবেন সালোয়ারে। তাও আবার হচ্ছে মানে এটার পানাটা কিন্তু নর্মালি কটন ফেব্রিক্সের মতো না, এই কাপড়ের পানাটা কিন্তু অনেক বড়, তাই প্লাজো চান, প্যান্ট স্টাইল চান, যার যে স্টাইল ভাল লাগে সেই স্টাইলে কিন্তু আপনারা বানাতে পারবেন এই সালোয়ারটা। সালোয়ার ফেব্রিক্সটা একদম সিল্কি, খুবই সুন্দর, পরতে আপনাদের জন্য আরামদায়ক হবে। সো এটা হচ্ছে ওভারঅল ড্রেসটা। জাস্ট এভাবে একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে পেরোনের পেজে গিয়ে ইনবক্স করতে হবে, অথবা আমি ভিডিওতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে ঘরে বসেই আপনারা কিন্তু পণ্যগুলো ডেলিভারি নিতে পারবেন। আর একটা তথ্য যেটা বলে রাখা জরুরি, অনেক প্রবাসী ভাই বোনেরা দেশের বাইরে থাকেন, তারা এই ঈদের সময় তাদের আত্মীয় স্বজন এর মধ্যে অনেক উপহার সামগ্রী পৌঁছে দিতে চান, তারা কিন্তু আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারেন। প্রোডাক্টগুলো খুবই শর্ট স্টক, সো যার কারণে দ্রুত অর্ডার করতে বলবো। আর আমরা কিন্তু প্রবাসীদের কোনো প্রকার ভোগান্তি দিতে চাই না, এই কারণে আমরা কোনো প্রকার প্রবাসীদের কাছ থেকে অগ্রিম টাকা নিতে যাচ্ছি না। আপনারা জাস্ট ড্রেসের ছবি, তারপরে প্রপারলি নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের পরিবারের কাছে পৌঁছে দিয়ে ওখানে জাস্ট ক্যাশ অন ডেলিভারি নেওয়া হবে। উফ, এই একটা ড্রেস Noors, মানে জাস্ট লিটারেলি আমি ফিদা, জাস্ট আমি ফিদা। মানে এই ড্রেসটায় সেলফ সুতোর কাজ এত বেশি, যেটা দূর থেকে কতটুকু বোঝা যায় জানি না, এই ফুল পোর্শনটাই কিন্তু সেলফ সুতোর কাজ, পুরো বডিতে সেলফ সুতোর কাজ, 0 mm সিকোয়েন্সের কাজ। আর এটা নেক পোর্শনটা জাস্ট দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কটা। পাকিস্তানি এই ড্রেসগুলোর এই প্যাটার্নগুলো সব জেনারেশনে এখন খুব বেশি সমাদৃত, খুব বেশি ডিমান্ডে থাকা ড্রেস। আর এগুলা কিন্তু খুবই লিমিটেড স্টকের প্রোডাক্ট, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটু দ্রুত করতে হবে, কারণ প্রত্যেকটা সময় আমার এই চ্যানেলে ভিডিও ছাড়ার পরে কিন্তু পেরোনের স্টকগুলো আউট হয়ে যায়। এই কারণে রিকোয়েস্ট থাকবে দ্রুত করবেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এখানে একটা প্যাচেজ আছে, এই প্যাচেসটা আপনারা দুইটা জায়গায় ইউজ করতে পারেন। একটা হচ্ছে আপনারা কেউ যদি স্লিভসটা একটু লং করতে চান, তাহলে এই যে স্লিভসের এই যে নিচে একটা জয়েন্টলেস ইউজ করে এই প্যাচেসটা ইউজ করতে পারেন। অথবা আপনারা কেউ চাইলে সালোয়ারের নিচে, আমি যেরকম এখানে একটা প্যাচেস ইউজ করেছি যেটা ড্রেসের সাথে এসেছিল, আমি ড্রেসের নিচে একটা নিজের পছন্দসই লেস কিনে লাগিয়েছি বাই the way, ঠিক আছে। আর ড্রেসের নিচে যে প্যাচেসটা ছিল সেটা আমি সালোয়ারে দিয়েছি, তাহলে প্রিমিয়ামনেসটা আরও বেড়ে গিয়েছে। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এবং এটার সাথেও কিন্তু আপনারা ম্যাচিং ইনারের ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, তাও প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। ম্যাচিং ইনারের ফেব্রিক্স পাচ্ছেন। এটা হচ্ছে কি কালার বলবো, একেবারে বেরি কালার যেটা বলে আপুরা, জাম কালার, যে যেভাবে বলতে চান কোনো অসুবিধা নেই। অ্যান্ড এর ফেব্রিক্স ম্যাটেরিয়াল যদি জানতে চান, এক্সক্লুসিভ সফট জর্জেট, ঠিক আছে। ওড়নাটাও ভীষণ ম্যানেজেবল, ভীষণ ম্যানেজেবল। দোপাট্টায় পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক, তারপরে পেয়ে যাচ্ছেন গর্জিয়াস সুন্দর এমব্রয়ডারি, এবং ড্রেসে এই পোর্শনটায় যে এমব্রয়ডারি ডিজাইনটা করা, সেই ডিজাইনটা কিন্তু ফুল দোপাট্টায় আপনারা সুন্দরভাবে পাচ্ছেন। অল ওভার দোপাট্টার দুপাশে এভাবে পাচ্ছেন, এবং পুরো দোপাট্টা এরকম ছিটা ছিটা ছোট ছোট ফুলের আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একেবারে ম্যাচিং সিল্ক বা শাইনি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্ট পিস। সো এই যে দুটো ড্রেস দেখিয়েছি আমি, বা আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা ড্রেস সেম প্রাইসে থাকবে। এই ড্রেস আমরা এইটুকু গ্যারান্টি দিতে পারি, আপনারা বিভিন্ন পেজ বলেন, বিভিন্ন শপ বলেন, বিভিন্ন মার্কেটে আপনারা কিন্তু যান, এই ভিডিওটা যেমন উন্মুক্ত ঠিক তেমনি উন্মুক্ত আপনাদের জন্য মার্কেট প্লেস। আপনারা যাচাই বাছাই করে দেখে তারপরে পেরোনে অর্ডার করবেন। এই ড্রেস রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘেমে হয়রান হয়ে মার্কেট থেকে কেউ 6, 7, 8-এর নিচে আনতে পারবেন না, বাট এই ড্রেস পেরোনে পাচ্ছেন অবিশ্বাস্য দামে, মাত্র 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 4990 টাকা। জাস্ট ড্রেসের কাজ দেখেন, ড্রেসের কাপড় দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, এত সুন্দর। আর এটার মধ্যে আমরা তিনটা কালার দেখাবো, অসম্ভব সুন্দর তিনটা কালার, ঠিক আছে? এখানে গর্জিয়াস মাল্টি সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক আছে। নিচের দামান অংশটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। দামান অংশটা একেবারে গর্জিয়াস এবং সাথে জয়েন্ট লেস দিয়ে পাকিস্তানি প্যাটার্নে 6 সাটের মতো করে তো আছেই। এবং এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভসের জন্য কাপড়, তাও স্লিভসটা কত গর্জিয়াস একটু জাস্ট খেয়াল করে দেখেন, এত সুন্দর গর্জিয়াস স্লিভস। এবং এটার কালারটা কি বলবো, জাস্ট অলিভ কালারই বলতে পারি, অলিভ কালারের মধ্যে চমৎকার। তবে এটার আজকের ভিডিওতে যে কালারগুলো দেখাইছি না, লিটারেলি মানে একটু ইয়াংরাও পড়তে পারবে, মিড এইজের আপুরাও পড়তে পারবে এবং দাম তো একেবারেই হাতের নাগালে, মাত্র 4990 টাকায়। সো যারা যারা এখনও বসে আছেন, আমি বলবো বসে থাকেন না, স্টক খুব কম আছে, পরে চাইলে দিতে পারবো না। এর আগেও পেরোনে এরকম হয়েছে, অর্গ্যানজার একটা ভিডিও করা হয়েছিল, আমরা লাস্টে স্টক দিতে পারি নাই, অনেক প্রবাসী ভাইয়ারাও মন খারাপ করছে মানে। সো এই কারণে বলবো যে ভিডিওটা দেওয়া হলে একটু দ্রুত অর্ডার করবেন, যার চোখে যখন আসবে একটু দ্রুত অর্ডার করবেন যেন আপনি প্রোডাক্টটা নিতে পারেন, ঠিক আছে? সো এটা হচ্ছে, এটার দোপাট্টাটা আরও গর্জিয়াস, এটার ফুল দোপাট্টাই কিন্তু অনেক ঘন কাজ, অনেক ঘন কাজ। এবং এটার কাটওয়ার্কটা দেখেন, জাস্ট এই সাইডের কাটওয়ার্কটা দেখেন কত প্রমিনেন্ট কাটওয়ার্ক করা, ঠিক আছে? খুবই সুন্দর এবং অনেক চওড়া কাজ এবং ফুল দোপাট্টায় অনেক সুন্দর কাজ। আর দোপাট্টাগুলো কিন্তু যেমন লম্বা ঠিক তেমন চওড়া, জাস্ট দেখেন না আমার হাত থেকে কত কত বাইরে, মানে আমার কাঁধ থেকে হাতেরও বাইরে। সো এই হচ্ছে একটা কালার, এটা একটু আমরা অলিভ অলিভ বা পেস্টেল যে যেটা বলেন, খুব সুন্দর। এর পাশাপাশি এখন যে কালারটা দেখাবো, এই কালারে রিসেন্ট টাইমে আমি এই কালারের প্রেমে পড়ছি ভাই, আমার বেশ কয়েকটা ড্রেস হয়ে গেছে এই কালারের, পিচ কালার, পিচ কালারের মধ্যে, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস পিচ কালারের মধ্যে আমরা দেখাই দিচ্ছি। অ্যান্ড দোপাট্টা, সালোয়ার, ইনার সব পাচ্ছেন। এগুলো কিন্তু 4 পিস সেট আপ, আপনাদেরকে আলাদা করে সেমিজের কাপড় বা কোনো কিছু খুঁজতে হবে না। জাস্ট দেখেন গ্লো করছে, মনে হয় চেহারার মধ্যে গ্লো চলে আসছে। এটার কালারটা এত সুন্দর, আর বিশেষ করে মাল্টি কালার সুতো ইউজ করা হলেও প্রত্যেকটা মাল্টি কালার না একটু সফট বেস, মানে এখনকার সময় খুব ট্রেন্ডে থাকা কালারগুলো। অ্যান্ড এই হচ্ছে দামান অংশটা, জাস্ট লুক এট the দামান অংশ। এখানে কিন্তু একটু বড় সিকোয়েন্স ইউজ করা হয়েছে, এটা 0 mm তো আছেই, তার চেয়েও বড় সিকোয়েন্স ইউজ করা হয়েছে এবং অনেক ঘন ঘন সিকোয়েন্সের কাজ আছে। আর নিচেও কাটওয়ার্ক পাচ্ছেন দামান অংশে, পাশাপাশি এটা হচ্ছে স্লিভস। আমার সবচেয়ে ভালো লাগছে ওভারঅল ড্রেসের দোপাট্টা যেমন গর্জিয়াস, হাতা গর্জিয়াস, ফুল বডি গর্জিয়াস। অনেক ড্রেস থাকে যেটার হয় ফ্রন্ট সাইড গর্জিয়াস থাকে, স্লিভসটা একটু সিম্পল থাকে, হয়তো বা দোপাট্টাটা একটু সিম্পল থাকে, বাট এই ড্রেসের ওভারঅল মানে সব কিছু অনেক গর্জিয়াস, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, আর এখানে পাচ্ছেন আপনারা স্লিভস, এখানে পাচ্ছেন আপনারা খুব সুন্দর স্লিভস। তো বাঙ্গি কালার, এটা যদি কারো বাঙ্গি কালার বলে ছেলেমেয়েরা, আবার কেউ কেউ বলে পিচ কালার। সো কালার যেটাই আপনারা বলেন মেনশন করেন, কোনো অসুবিধা নেই। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হচ্ছে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। আরেকটা ছোট্ট অনুরোধ করব, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন 200 টাকা বিকাশ করতে হবে। ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারেই কিন্তু বিকাশ আছে, ওই নাম্বারে আপনারা 200 টাকা বিকাশ করে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভেতরে যারা আছেন তাদের ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে, এবং প্রবাসী যারা আছেন তাদেরও পরিবারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপরে টাকা নেওয়া হবে। আর এই ড্রেসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা সালোয়ার বা ম্যাচিং প্যান্ট পিস। আচ্ছা, সো এই গেল 4 পিস। আর একটা and last and final colour আজকের ভিডিওর চমৎকার এই অলিভ গ্রিন কালারটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট কালার। সেম ড্রেস, শুধু কালার আলাদা। আপনারা ফুল অল ওভার কাজ পাচ্ছেন, যেখানে জরি সুতার কাজ, মাল্টি শেডের সুতোর এমব্রয়ডারি এবং গর্জিয়াস দামান সহ আপনারা কিন্তু ফুল অল ওভার একটা কাজের প্যাটার্ন দেখতে পাচ্ছেন ড্রেসে। সাথে থাকছে স্লিভস গর্জিয়াস এবং সাথে কিন্তু ইনারের ফেব্রিক্স থাকছে। সো এটা কিন্তু 4 পিস, আপনাদেরকে আলাদা করে ইনার ফেব্রিক্স নিয়ে চিন্তা করতে হবে না। অ্যান্ড এর সাথে পেয়ে যাচ্ছেন চিকেন কারি সালোয়ার সহ একটা মোস্ট গর্জিয়াস একটা দোপাট্টা। আর এই ড্রেসের কালারটা এমন যে আপনারা কিন্তু চাইলে ঈদের দিন তো ইউজ করতে পারলেনই, পরবর্তীতে কারো গায়ে হলুদ কিংবা মেহেদির উৎসব আপনারা কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন। সো এটা হচ্ছে প্যান্ট পিস, আপনারা প্লাজো বানালে এটা দিয়ে মনে হয় এই কাজের ব্যবহারটা বেশি করতে পারবেন, ঢোলা রাখলে ভালো লাগবে। সো আপনাদের যার যেভাবে ভালো লাগে ওইভাবে বানাতে পারেন। সো ড্রেসের দামটা ফাইনালি আবার একটু বলে দিই, দাম হচ্ছে মাত্র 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 4990। যে কোনো দুটো ড্রেস কিনলে 64 জেলায় ফ্রি হোম ডেলিভারি। প্রবাসী এবং ঢাকার মধ্যে যারা আছেন তাদের 1 টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের 200 টাকা অগ্রিম দিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই প্রোডাক্ট পৌঁছে যাবে, তারপরে বাকি টাকা দিলেই হবে। সো এই ছিল ওভারঅল আজকের আপডেট। দেখা হবে পেরোন থেকে নতুন ভিডিওতে। স্টক লিমিটেড, তাই দ্রুত অর্ডার করুন।